শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. রাজ্যের সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা update. Office of the Purba Medinipur District Primary School Council থেকে এবং বাঁকুড়া ডিস্ট্রিক্ট প্রাইমারি কাউন্সিল থেকে দুটি গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। ডেটা দেখুন, 27/3/2024 মেমোরেন্ডাম দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে, to take step regarding morning session of school and first phase evaluation. এখানে বলা হয়েছে সকাল স্কুল সংক্রান্ত এবং ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি জারি করা হয়েছে। আচ্ছা, এখানে যে বিষয়টি তোলা হয়েছে যে মর্নিং সেশন শুরু হচ্ছে, অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো মর্নিং সেশন শুরু হচ্ছে 1/4/2024, 1/4/2024 থেকেই মর্নিং সেশন শুরু হচ্ছে এবং প্রথম পরীক্ষা অর্থাৎ ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন বা ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষা কিন্তু শেষ করতে বলা হয়েছে 12/4/2024-এর মধ্যে। আশা করি বুঝতেই পারছেন। অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলার DPSC থেকে জানানো হয়েছে যে অর্থাৎ এপ্রিলের 1 তারিখ থেকেই মর্নিং ক্লাস চলবে, ঠিক আছে। এবং প্রথম যে ইভ্যালুয়েশন অর্থাৎ ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন পরীক্ষাটা হবে সেটা 12/4/2024-এর মধ্যেই কমপ্লিট করতে এখানে বলা হয়েছে। এরপরে আপনাদেরকে দেখাবো Office of the District Primary School Council Bankura থেকে যেটা বেরিয়েছে, আজকে ডেটেই বেরিয়েছে। সেখানে যে বিষয়টি বলা হয়েছে regarding school of morning session, শুধুমাত্র মর্নিং সেশন কবে থেকে হবে সেটা বলা হয়েছে। এখানে সেই একই কথাই বলা হয়েছে, অর্থাৎ 1/4/2024 থেকে 30/6/2024 পর্যন্ত মর্নিং ক্লাস চলবে বাঁকুড়া জেলার সমস্ত বিদ্যালয়গুলোতে। এবং সেই মর্নিং ক্লাসটা শুরু হবে বলা হয়েছে সকাল 6:30 থেকে শেষ হবে 10:30 পর্যন্ত এবং টিফিন ব্রেক দেওয়া হয়েছে 9:15 থেকে 9:40 পর্যন্ত টিফিন ব্রেক। এটা মাত্র মন্ডে অর্থাৎ সোমবার থেকে শুক্রবার পর্যন্ত। এবং শনিবার দিন সকাল 6:30টায় স্কুল বসবে এবং 9:45-এ কিন্তু এখানে ক্লাস শেষ হবে বলে জানানো হয়েছে। তারপর টিফিন ব্রেক থাকবে বলে সেটা জানানো হয়েছে। অর্থাৎ বাঁকুড়া জেলার সমস্ত স্কুল সকাল স্কুল শুরু হচ্ছে 1/4/2024 থেকে 30/6/2024 এবং সকাল স্কুল শুরু হচ্ছে সকাল 6:30 থেকে 10:30 পর্যন্ত এবং সোমবার থেকে শুক্রবার এবং শনিবার 6:30 থেকে 9:45 পর্যন্ত। এই ছিল আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।